তারেক জিয়াকে আমরা দেখেছি, উনি বলেছেন যে প্রতিটা স্কুলে ম্যান্ডেটরি তিনি খেলাধুলার সাবজেক্ট করে দিবেন, যে ওটা খেলতে হবে, অনেক সুযোগ করে দিবেন, সেখানে ফিজিক্যাল ইনস্ট্রাক্টরস, কোচেসরা থাকবে।
না, আমি অ্যাকচুয়ালি ওনার অনেক স্টেটমেন্টই শুনেছি। I think it's very promising.
হুম।
আমার আমার কাছে মনে হয় যে আহ, কোনো ব্যক্তি যদি সিরিয়াসলি আসলেই চিন্তা করে থাকে, আহ, উনি এইসব কথা বলতে পারে। এটা না যে জাস্ট বলার জন্য বলা।
এবং রিপিটেডলি বলছেন কিন্তু।
হ্যাঁ, বলার জন্য বলা। স্পোর্টস নিয়ে উনি বেশ অনেক কথাই বলেছেন। আমি আহ, কম বেশি ফেসবুকে থাকলে এগুলো শোনা যায়। I am really hopeful, I hope এরকম হোক, স্পোর্টসকে ম্যান্ডেটরি করে দেওয়া, because I think আমাদের ওই দিনে আবার ফিরে যেতে হবে যে দিনে আমরা বিকাল তিনটার সময় মাঠে সবাই চলে যেতাম। ওই জিনিসটা বাংলাদেশে আবার ফেরত আসতে হবে। এই জিনিস, এই কালচারটা আপনি যদি চিন্তা করেন ওয়ার্ল্ড ওয়াইড, সব দেশ কিন্তু they moving extremely fast, but এই কালচারটা কিন্তু কোনো সময় যায়নি।
আমরা আমরা হারিয়ে ফেলেছি।
আমরা কিন্তু এই জিনিসটা হারিয়ে ফেলছি, ঠিক আছে? And specially societies like Gulshan, Banani, Baridhara.
ও কিছুই নেই।
হ্যাঁ, এখনো হয়তো বা আপনি মোহাম্মদপুরে যদি যান দেখতে পারবেন।
হ্যাঁ, বিকালে ও খেলার জন্য চারদিকে খেলা হতো না, যে এইদিকে স্টাম্প, মাঝখান দিয়ে বোলিং হচ্ছে।
এক্স্যাক্টলি, হ্যাঁ, এক্স্যাক্টলি, হ্যাঁ, মানে একটা মাঠে তিন চারটা ম্যাচ চলতে থাকতো।
হ্যাঁ, রাইট।
মোহাম্মদপুরে আপনি যদি যান হয়তো বা পারবেন, গ্রামের দিকে যদি যান আপনি পাবেন। বাট আমরা হাই লেভেল যে হাই সোসাইটি যাদেরকে মিন করি, এই জায়গায় সামহাও এই জিনিসটা আস্তে আস্তে আহ, হারায় যাচ্ছে।
ঢাকা শহরে।
সো I Really hope, আমার কাছে মনে হয় ওনার স্টেটমেন্টে অনেক কথার মধ্যে এই কথাটাও আছে যে ওই আগের দিন ফিরে নিয়ে আসাটা is extremely important for specially for kids, because এটার সাথে কিন্তু অনেক কিছু জড়িত ভাইয়া।
hmm. জি।
Because আপনি জাস্ট ছেলে যায় ব্যাটিং করছে, বোলিং করছে তা না। আপনি একটা বাচ্চা ধরেন, let's say আমি আমার বাচ্চাকে দিয়ে উদাহরণ দিই। এখন আমার বাচ্চা যদি একটা মাঠে যায়, সে কিন্তু বিভিন্ন ধরনের ছেলে মেয়ের সাথে মিশবে।
জি।
কেউ অনেক পয়সাওয়ালা লোক হবে, কেউ একদমই একদম আহ, কোনো পয়সা ছাড়া হবে, হ্যাঁ, কেউ একজন রিক্সা চালকের লোক হইতে পারে, কেউ একজন ডক্টরের ছেলে হইতে পারে।
হুম। খেটে খাওয়া মানুষ হতে পারে। হুম, হুম। জি, জি।
সো আমার ছেলেটা সবার সাথে মিশছে, সবার থেকে তাদের ভালো দিকটা পাবে। ও যখন বড় হবে, আমরা একটা কথা বলি না, স্ট্রিট স্মার্ট, ওই স্ট্রিট স্মার্ট হইতে তাকে হেল্প করবে when he will deal with things.
জি।
এই এক্সপিরিয়েন্সটা তার সবচেয়ে বেশি কাজে দিবে।
কাজে দেবে।
এখন কি হচ্ছে, একটা সেক্টরের মানুষের সাথেই আমরা থাকতেছি, একটা সেক্টরের মানুষের সাথেই আমরা মিশতেছি।
বাবলের মধ্যে, হ্যাঁ।
সো এখানে যে there is other side to it, এই জিনিসটা আমাদের বাচ্চাগুলা is missing. Unfortunately আমরা এই জিনিসটা পেয়েছি, আমি আপনি পেয়েছি।
জি।
আমার সাথে একটা আহ, ধরেন যার পাঁচশো টাকার বেতন বা এক হাজার টাকা কারো যদি আমার তার সাথে বসে চা খেতে কোনো সমস্যা নেই, because I know how to deal with him.
জি। সাধারণ পরিবারের ছেলে, হ্যাঁ, হ্যাঁ। তার সাথেও খেলেছেন। hmm. কিন্তু আমাদের পরবর্তী প্রজন্ম we don't know যে আসলে কমফোর্টেবল হবে কিনা, এটা কথা সত্য।
হ্যাঁ, এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি। সো তো এই জিনিসটা আমাদেরকে আবার নিয়ে আসতে হবে। অ্যান্ড I hope ওনার অনেকগুলো স্টেটমেন্টে আমি এই জিনিসগুলা ভাইব পাই। আর আহ, যেহেতু ওনার আহ, আহ, ওনার আহ, ভাই কোকো ভাই, আনবিলিভেবল গাই।
জি।
আমি হ্যাঁ হ্যাঁ আনবিলিভেবল, আনবিলিভেবল পার্সোনালিটি স্পোর্টসের জন্য।
আপনি তাকে পেয়েছেন তো ওই সময়, আপনাদেরও তো আসলে উত্থানটা ওই সময়।
উনি স্পোর্টসের জন্য যা করেছেন আসলে এটা যতই বলবো অত এতটা কম। অ্যান্ড I really hope যে উনি দেশে যখন আসেন আর উনি যদি বাংলাদেশকে লিড করার সুযোগ পান, এই জিনিসগুলো উনি কাজ করবেন।